শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, এটা গতকাল সন্ধ্যার ভিডিও, দেখতে থাকো। বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যা হবে হবে করছে, আমি এক জায়গায় যাচ্ছি, দেখি যদি গিয়ে উঠতে পারি তাহলে ভিডিওটা করবো। কোথায় যাচ্ছি আগে থেকে বলবো না, তবে যাচ্ছি একটা জিনিস আনতে, খুব দরকারি কাজে। দেখা যাক পৌঁছাই আগে, তারপর দেখি, চেষ্টা করছি ভিডিও করার, কিন্তু আগের থেকে আমি বলবো না। তো চলো বেরিয়ে পড়ি, আকাশ খুব মেঘলা করেছে, আবার বৃষ্টি নামবে, চলো। দেখো বেরিয়ে পড়েছি। কালকে অ্যাকচুয়ালি জামাইবাবু এসেছিলো একটা দরকারে কাজে, সেই কাজটা সারা হয়ে গিয়েছিলো খুবই তাড়াতাড়ি। তা আমি দেখলাম যে রান্নাবান্নাও যখন হয়ে গেছে, যাই, আমারও কাজ রয়েছে বাপের বাড়ির ওইখানে, যেখানে গেছিলাম ঠিক বাপের বাড়ি খুব কাছাকাছিও না, আবার বলতে গেলে অনেকটাই কাছাকাছি। তা আমি আর সেই সুযোগটা ছাড়িনি, জামাইবাবু যখন এসেইছে জামাইবাবুর স্কুটিতে করেই চলে গেলাম, আমার কাজটাও সেরে নিলাম, নইলে হয়তো আর সারা হতো না। রোজ যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, কাস্টমারকে জিনিসটা দিতে হবে।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, জামাইবাবুর স্কুটিতে করে যাচ্ছি। জামাইবাবু এসছে বলে আমি আর বসে রইলাম না, আমার দরকারি কাজটা সেরে ফেলি, কেন আমাদের বাপের বাড়ির ওখানেই আমার কাজটা। যাই হোক বাপের বাড়ি আরও আগে, অত বাপের বাড়ির কাছে নয় পুরো। তা ওই সুযোগটা আর আমি হাতছাড়া করলাম না, ওয়েদারও ভালো না, জামাইবাবু যখন এসছে জামাইবাবুর স্কুটিতেই চলে যাই। তা চলো এই যে যাচ্ছি, আবার বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়ছে, রাস্তার অবস্থাও ভালো না, সব এবড়ো খেবড়ো জল কাদা, যা বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। কিন্তু আমার তো কাজটা করতেই হবে না, অপেক্ষা করছে কাস্টমার, তাকে জিনিসটা দিতেই হবে। তা যাই হোক রওনা দিয়েছি, চলো একদম পৌঁছে গিয়ে যদি বৃষ্টি না হয় পারলে একটু ভিডিও করবো। এই যে জামাইবাবু স্কুটিতে বসে আছি, জামাইবাবু চালাচ্ছে। চলো তাহলে বন্ধুরা, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ক্যামেরাটা অফ করি, পরে ওখানে গিয়ে দেখছি, আমি চেষ্টা করছি, নইলে একদম বাড়িতে এসে তোমাদের জিনিসটা দেখাবো।
সত্যি দুটো দিন যা গেল, এই যে এই জায়গাটা যে আমরা পার হচ্ছে, এইখানটা কিন্তু আমাদের মামার বাড়ি একদম কাছে। যাবো ভেবেছিলাম, কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিলো তাই আর যাইনি। ক্যামেরাটাও ধরতে খুবই অসুবিধে হচ্ছিলো, বৃষ্টিও বেশ ভালোই বড় বড় ফোঁটা পড়ছিল, তাও ভিডিওটা করেছি।
কি সুন্দর লাগছে, লাইটগুলো সব জ্বলছে পোস্টে, দারুণ লাগছে। কাজটা তো আমি মিটিয়েছি, কাজটা মিটিয়ে এখানে আমার মাসির বাড়ির কাছে আমি চলে এসেছি। তাহলে একটু ঘুরে যাই, জানি বাড়িতে ঢুকলে আর আসা হবে না, মাসি বারবারই বলে একদম একই রাস্তা, একটুখানি টোটোতে করে, তাই জন্য চলে এলাম। এখানে এসে একটু মাসির কাছে বসে একটু চাটা খেয়ে গেলাম, মানে চা খাওয়ার জন্য প্রাণটা হাঁকপাক করছিল, তো চাটা খেলাম, মাসির সাথে একটু গল্প টল্প করে। আজকে তো ওয়েদার একেবারেই জঘন্য, বেশিক্ষণ বসবো না, অটো টোটো কিছু পাবো না, চলে যাবো। তা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এই যে মেশো বসে আছে, এই যে বসে আছে, আর মাসি একটু রান্নাঘরে গেছে, একটু গল্প করলাম। এবার উঠবো, উঠে এবার আমার কাজ তো হয়ে গেছে, একটা দরকার এসেছিলাম, সেটা তোমাদের একদম শেষে দেখাবো বাড়িতে গিয়ে। তা চলো সঙ্গে থাকো। ভাইজি বসে আছে, এই যে মাসির ছেলের ঘরের নাতনি, হ্যাঁ এই যে বসে আছে, পড়াশোনায় খুব ভালো, ও সব দিক দিয়ে ভালো, আঁকা ঝোঁকা পড়াশোনা সবেতে, সব কিছুতে ভালো। দেখে নাও বন্ধুরা। আর এই যে আমাদের ভাইয়ের বউ এই যে বসে আছে,
মাসির বাড়িতে ঘুরে গেলাম একটু, এত কাছে এসেছি ঘুরবো না, এটা তো হয় না। তা দেখো এই পুচকেটা এখন পড়ছে, ওকে বিরক্ত করবো না, ওর পরীক্ষা, তাও তোমাদেরকে দেখাবো বলে বন্ধুরা একটু ভিডিও করে নিচ্ছি। তা চলো এইবার আমি রওনা দেবো, অনেক রাত্রির হয়ে গেছে। বাড়িতে গিয়ে দেখাবো কী কাজে এসেছিলাম আর কিসের জন্য এসেছিলাম, সেটা দেখাবো, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো বন্ধুরা, আমাদের পুচকুকে দেখে দাও, পুচকে একটু হাই করে দাও, আর নামটা বলে দাও।
আদ্রিতা।
হ্যাঁ, ও কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো, ভীষণ মানে ভীষণ ভীষণই ভালো, সব দিক দিয়ে ও মানে একদম খুব গুণী মেয়ে একটা। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো বন্ধুরা, এইবার সঙ্গে থাকো, এবার একদম সরাসরি বাড়িতে যাব। সময় করতেছে।
আমি তো পয়সা পয়সা করে বাবু সাহায্য করো।
গোলফিশগুলো খুব সুন্দর, সত্যি দেখতে ভালো লাগছিল। দুটো অ্যাকোয়ারিয়াম
এটাই
ভালো লাগে দেখতে
মানে
পয়সা করে দাও।
গোলফিশ।
মনে হচ্ছিলো কি গোলফিশগুলো নিয়ে যাই। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি। রাস্তাটা পুরো ভেজা, মানে কালকে যতক্ষণ বাইরে ছিলাম, মানে ফেরার পথে বেশ ভালো বৃষ্টি হয়েছে তার কিছুক্ষণ আগে, পুরো রাস্তাটা একদম ভেজা, তাও টোটোর মধ্যে করে বসে ভিডিওটা করেছি। একদম আর বেশি রাত্রির করে নিই, তখন ঘড়ির কাঁটায় প্রায় মনে হয় 8টা, এরকম 8টা 5-10 হবে, তাড়াতাড়ি বেরিয়ে গেছি। মাসি বলেছিল আর একটু বস যাবি খন, কিন্তু অটো টোটো না পাওয়া যায় না আমাদের এদিকে, আসে না, তাহলে আমাকে ট্রেন রাস্তা ধরে আসতে হতো।
ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার কি নিতে গেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগেই বলে দিই, আমি একটা ছোট্টখাট্ট শাড়ির বিজনেস করি, ছোটো, একেবারে খুবই ছোটো, যার জন্য আমি বলি না, আমি টুকটাক করি, জাস্ট মানে নিজের হাত খরচাটা ওঠানো ওঠে এই আর কি, আসি না। তো যাই হোক, যেহেতু আমার একেবারেই ছোট্ট, একদম ছোট্ট বিজনেস, তাই জন্য আমি এটা সবসময় বলি না সবাইকে। তাও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সেই কাপড়টাই আনতে গেছিলাম, মানে একটা সিল্ক শাড়ি অর্ডার দিয়ে তৈরি করানো হয়। চলো
এই দেখো তোমাদেরকে সবশেষে এই যে যেটার জন্য অপেক্ষা করাচ্ছিলাম, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার জন্য গিয়েছিলাম কাস্টমারকে দেবো। এটা পিওর সিল্ক শাড়ি, একটা অর্ডারের শাড়ি ছিল। আমি এরকম অর্ডার নিয়ে মানে শাড়ি তৈরি করে আনি আর কি। আমাদের নিজস্ব চেনা জানা আমার ভাইয়ের একটা ভাইয়ের কারখানা আছে, সেখান থেকে করিয়ে আনি। তাই সেইটা করিয়ে নিয়ে এলাম কাস্টমারকে দেবো বলে।
বন্ধুরা, আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি, আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে। তোমরা কিন্তু ধৈর্য ধরে দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।